যে তারা যখন যুদ্ধ করতে যান, তাজউদ্দিন বিশেষত, ওইখানে যখন একটা গভর্নমেন্ট ফর্ম হয়, আওয়ামী লীগের ভিতরে গুনে গুনে চারটা গ্রুপ হয়েছিল। এই চার গ্রুপের তিন রকমের প্রপোজিশন ছিল। এক গ্রুপ কিছুদিন পরে টায়ার্ড হয়েছে, এই মোস্তাক গ্রুপ, তারা কনফেডারেশন করতে চায়। আরেক গ্রুপ প্রধানমন্ত্রী কে হবে, তাজউদ্দিন হওয়া ঠিক হওয়া কি হওয়া উচিত না, তারা এইটা নিয়ে আরেক দল। আরেক দল হচ্ছে যে সরকারি গঠন করার দরকার নাই, একটা কমান্ড কাউন্সিল করা হোক। এই যে তারা আর বামপন্থীরা তারা তাদের মতন করে যুদ্ধ করতে চায়, কিন্তু এই যে পুরো যুদ্ধ প্রক্রিয়াটাকে বামপন্থী মুক্ত রাখার জন্যে ভারত যে এফর্টস নিয়েছে, কিংবা এই যে খণ্ড বিখণ্ড আওয়ামী লীগ নেতৃত্বকে একত্রিত করে শেষ মুহূর্ত পর্যন্ত যে সরকারের প্রতিষ্ঠা করা পর্যন্ত তাদেরকে একত্রিত করার জন্য যে এফর্ট নিয়েছে, ইন্ডিয়ানরা এগুলি বই লিখেছেন অনেক, এগুলি অ্যাভেলেবল বাজারে। এই এফর্টসগুলি দেওয়ার কারণে এই যে অখণ্ড অস্তিত্ব সরকারের, আওয়ামী লীগ সরকার যুদ্ধ প্রক্রিয়ার উপর এবং পরবর্তীকালে বামপন্থীকে দূরে রাখে, এটার জন্য তো আওয়ামী লীগের কৃতজ্ঞ থাকার কারণ আছে, because they are not prepared. তারা খণ্ড বিখণ্ড ছিল সেখানে, এক গ্রুপ আরেকজনের পেছনে লেগেই ছিল। একদিকে মৌলানা ভাসানীকে তাদের ইয়ে মিটাতে হয়েছে, কি বলে ঝগড়া ঝগড়া বিবাদ, আবার তারপরে আবার অন্যরা ওই সময়ই কেন, মানে এখনও যারা আওয়ামী লীগের অফিসিয়াল বা একেবারে ইয়ে মিত্র, তারা গভর্নমেন্টের ভাগ চেয়েছে যে তাদের মন্ত্রী থাকতে হবে। ভাসানী এক ধমক দিয়ে মুজাফর আহমেদ অন্যদের বলছে এখন এটা টাইম না। আচ্ছা, তো আওয়ামী লীগকে যে কনসোলিডেট থাকতে পেরেছে, না থাকতে পারলে অবশ্য আমাদের অন্য ক্ষতি হতো, স্বাধীনতা তখন হতো কিনা সন্দেহ আছে। এইটার জন্য তো আওয়ামী লীগের কৃতজ্ঞ থাকা উচিত। এক। দুই, পঁচাত্তর সালের পনেরোই আগস্টে যে নির্মম হত্যাকাণ্ডের মাধ্যমে একটা রক্তাক্ত পরিবর্তন হলো এবং মুজিবের পরিবারের দুজন সার্ভাইভাল সারা যে সবাই চলে গেল এবং আওয়ামী লীগের একদল লোক এক মন্ত্রী পরিষদ গঠন করলো, সেই সময় যখন আওয়ামী লীগের লোকরা শেখ হাসিনার সঙ্গে কথা বলে না, ওনার নিজের ভাষ্যই আছে জার্মানিতে, তখন উনিশশো একাশি সালের সতেরোই মেতে শেখ হাসিনা ফেরত আসা পর্যন্ত এই দুঃখী পরিবারটাকে দিল্লিতে রাজনৈতিক আশ্রয় দিল্লি দিয়েছে না।
আপনার কি, আপনাকে যদি দিত এরকম একটা সময়ের মধ্যে, আপনার কি কিছু দুর্বলতা কাজ করতো না? এই জন্য আপনি খুব তাদেরকে খুব অন্যায় মনে করার কারণ নেই। তৃতীয়ত, দুই হাজার চোদ্দ সালের ইলেকশনের পর থেকে একটা হচ্ছে একদলীয়, তারপরেরটা হচ্ছে রাতের, তারপর হচ্ছে ডামি। এই যে তিনটে ইলেকশন আওয়ামী লীগ করতে পারে নাই ঠিক মতন। সারা পৃথিবী যখন বলেছে যেগুলি ন্যায্য ইলেকশন না, এবং চোখ বন্ধ করে যখন ভারত বলেছে এটা ঠিক আছে, তা আওয়ামী লীগ কৃতজ্ঞ থাকবে না? এটা স্বাভাবিক। কৃতজ্ঞতার প্রাইস দিতে হবে না? প্রাইসের একটা বর্ণনা নাভিনের বইয়ের মধ্যে আছে। এই সময়ে কতগুলো চুক্তি কি কি ধরনের হয়েছে, ঠিক আছে নাভিন, পড়েছি তো আমি নাকি? আচ্ছা, এই যে দুই হাজার বারো থেকে এই পর্যন্ত কি কি ধরনের অত্যন্ত গুরুত্বপূর্ণ চুক্তিতে Bangladesh স্বাক্ষর করেছে, এবং তার আগ পর্যন্ত, এর আগেও আওয়ামী লীগ ছিল, বড় ধরনের কোনো চুক্তি হয় নাই যেগুলি ভারতের ইন্টারেস্টের পক্ষে যায় গেল। এখন আমাকে বলুন যে আওয়ামী লীগের যে কারণে কৃতজ্ঞ থাকা দরকার বা উচিত, rest of the Awami League কি তাদের ওই কারণে কৃতজ্ঞ থাকতে হবে? যে বামপন্থীদেরকে ট্রেনিং দিতে দেয় নাই, দেয় নাই, নকশাল বলে বন্দি করে রেখেছে মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধাদের, সেও কি ভারতের উপর কৃতজ্ঞ থাকবে? আচ্ছা, এক কোটি লোক, এক কোটি লোক যে ওইখানে খুব স্বর্গে ছিল তা না, আমার হিসাবে পাঁচ লাখ। সেদিন আমাদের এক বন্ধু জাফর, জাফর ভাই কবি, হ্যাঁ জাফর আজাদ ভাই একটা ইয়েতে দেখলাম যে দশ লাখ, আমার সঙ্গে আমার কথা হয়নি ফিগারটা কোথায়, দশ লাখ শুধু বিভিন্ন কেন্দ্রে আপনার শরণার্থীদের মারা গেছে। আমার কাছে পাঁচ লাখের, সাড়ে পাঁচ লাখের একটা হিসাব আছে, ভারতীয়রা বলেছে। সেখানে অনাহারে মরেছে, অসুস্থতায় মরেছে, বাট তারপরেও একটা ব্যাপার তো ছিল, এই এক কোটির বাইরে সাড়ে